প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের পাঁচ স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। বিভাগ তাঁতিয়া টোপির প্রকৃত নাম কি? গয়ের অপশান রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি। হিন্দু মেলার সম্পাদক গগনেন্দ্রনাথ ঠাকুর। কয়েকটা বর্তমান ভারত প্রকাশিত হয় গয়ের অপশান উদ্বোধন পত্রিকা। বেঙ্গল গেজেট ছিল একটি খয়ের অপশান সাপ্তাহিক পত্রিকা। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো খয়ের option A Grammar of the Bengal Language. অব্যক্ত গ্রন্থের লেখক হলেন খয়ের অপশান জগদীশচন্দ্র বসু। ভারতের বেকন বলা হতো কয়ের অপশান অক্ষয় কুমার দত্তকে। গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন খয়ের অপশান মুজফ্ফর আহমেদ। অযোধ্যার খাজনা আইন পাশ হয় গয়ের অপশান উনিশশো একুশ খ্রিস্টাব্দে। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন কয়ের অপশান বীরেন্দ্রনাথ শাসমল। বিভাগ খ, স্তম্ভ মেলাও। তাম্রলিপ্ত জাতীয় সরকার সতীশচন্দ্র সামন্ত, তেলেঙ্গানা আন্দোলন ইয়েলো রেড্ডি, রবীন্দ্রনাথ ঠাকুর হিতৈষী তহবিল। ম্যাপ পয়েন্টগুলো পরের ভিডিওতে আপলোড করব। বিভাগ গ, তিন নাম তিনের দাগের দু নম্বরের প্রশ্নগুলো। হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? রায়মার্টিন নতুন সহায়িকার তিয়াত্তর পৃষ্ঠা, তিয়াত্তর দাগের এখান থেকে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন আছে ডান্ডি অভিযান কি? তোমাদের দেখাচ্ছি অন্য বই থেকে। ডান্ডি অভিযান এখান থেকে এতটা লিখবে। পরের প্রশ্ন, সিভি রমন বিখ্যাত কেন? তোমাদের টেক্সট বই থেকে, ছায়ার টেক্সট বই থেকে দেখা। বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রমন তার রমন ক্রিয়া থেকে পুরোপুরি এটা, এই লাইনটা, এইটা এইখান অবধি তোমাদের লিখতে হবে, বা নিজেরাও প্রিপারেশন করতে পারো যে কোনো টেক্সট বই থেকে। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ব্রিটিশ ঔপনিবেশিক শিক্ষানীতির প্রধান লক্ষ্য কী ছিল? সহায়িকা তিনশো উনচল্লিশ পৃষ্ঠা একশো সাতের দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতে মে দিবস কবে কোথায় প্রথম পালিত হয়? পহেলা মে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে মাদ্রাজে সিঙ্গারা ভেলু চেটিয়ারের নেতৃত্বে। তোমরা লিখে নাও। বিভাগ ঘ, চারের দাগের প্রশ্ন, পূর্ণমার্ক চার। টিকা লেখো ইলবার্ট বিল, দুশো সাতান্ন পৃষ্ঠা একত্রিশের দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লিখতে হবে, এর পাশের পৃষ্ঠা এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। তিন সহায়িকা তিনশো বারো পৃষ্ঠা, রায়মার্টিন সহায়িকার ষোলো দাগের প্রশ্নটা। যে এইখান থেকে লিখতে হবে, এই পুরোপুরি এর পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো মানবেন্দ্রনাথ রায়, সহায়িকা তিনশো একাত্তর পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্ন। এইখান থেকে লেখা শুরু করবে, এই পুরোটা, এর পাশের পৃষ্ঠা পরের পৃষ্ঠা এই যে এই অবধি, এখান অবধি লিখতে হবে তোমাদের। পাঁচের দাগের পূর্ণমার্ক আট, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। সহায়িকা দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার একেরটা রায়মার্টিন নতুন সহায়িকা। এই দেখো এইখান থেকে লিখতে হবে, এটাও লিখবে পাশের পৃষ্ঠার, এই যে এ পুরোটা এর পাশের এই যে এই অবধি অ্যান্সারটা লিখতে হবে। পরের প্রশ্ন, মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয়ের ক্ষেত্রে রবীন্দ্রনাথ চিন্তা ব্যাখ্যা করো। তিনশো পাঁচ পৃষ্ঠা সহায়িকা তেরো দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, পরের পৃষ্ঠার এইটা লিখতে হবে পুরোপুরি, এর পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। সহায়িকা তিনশো সত্তর পৃষ্ঠা ষোলো দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে পুরোপুরি, এর পাশের এই মূল্যায়ন অবধি, এখান অবধি লিখলে কমপ্লিট। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে এসেছি পরের ব্লগ নিয়ে।